হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ভগবদ্ গীতা অধ্যায় 2, শ্লোক 55। শ্রী ভগবান বললেন, হে পার্থ, যখন মানুষ তার মনের সমস্ত কামনা ত্যাগ করে এবং আত্মার আনন্দেই তৃপ্ত থাকে, তখনই তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। কখনো ভেবেছ আমরা আসলে কবে শান্ত থাকি? যখন সব ঠিক থাকে, ঠিক চলে, কাজ, সম্পর্ক, সম্মান, কিন্তু একবার কিছু না মিললে তখন আমাদের শান্তি যেন বাতাসে উড়ে যায়। আমরা ভাবি শান্তি মানে বাহিরের পরিস্থিতি ভালো থাকা। কৃষ্ণ এখানে বললেন, না, সত্যিকারের শান্তি বাহিরে নয়, সেটা ভিতরে। কৃষ্ণ বললেন, প্রজাহাতি ইয়দা কামানন, অর্থাৎ মানুষ যখন মনের সব কামনা বা চাওয়া ত্যাগ করে, এর মানে এই না যে কিছু চাওয়া যাবে না, বরং চাওয়ার আসক্তি ত্যাগ করতে হবে। চাওয়া থাকবে, কিন্তু তাতে বন্দী হওয়া চলবে না। যেমন ফুল ফুটলে আমরা খুশি হই, কিন্তু ফুল না ফুটলে আমরা কষ্ট পাই। সেই কষ্ট পাওয়া যাবে না। এটাই স্থিতপ্রজ্ঞ মন। আর আত্মন্যেব আত্মনা তুষ্টঃ মানে নিজের ভেতরের শান্তিতেই তৃপ্ত থাকা, বাহিরের প্রশংসা বা দোষের উপর নির্ভর না করা। এই অবস্থাই মানুষের সবচেয়ে বড় স্বাধীনতা, যেখানে আনন্দ করাও হাতের নয়, নিজের অন্তরে। শান্তি অর্জন করা যায় না, সেটা উন্মোচিত হয় যখন আমাদের মন বাহিরের চাওয়া থেকে একটু পিছিয়ে আসে, তখন ভিতরের নীরবতা নিজেই কথা বলে। তুমি যদি প্রতিদিন কিছুক্ষণ থেমে শুনো তোমার নিজের ভিতর সেই স্থির কণ্ঠা, তবে দেখবে জীবনের দৌড়ে না থেকেও তুমি এগিয়ে যাচ্ছ। এই শ্লোক আমাদের শেখায় সত্যিকারের শক্তি আসে স্থিরতা থেকে, আর সেই স্থিরতা শুরু হয় যখন আমরা নিজেদের ভেতরে ফিরে যাই। হরে কৃষ্ণ, রাধে রাধে।